কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর ডিআরআই এর বড় সাফল্য। ডিআরআই এর কাছে গোপন সূত্রের খবর আসে বারো তারিখ রাতে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা রপ্তানি হয়ে ইসলামপুরে ঢুকেছে। সেই সোনাগুলো এক ব্যক্তি বাসে করে নিয়ে যাবে তমলুকে। সেই সূত্রে শিলিগুড়ি ডিআরআই এর একটি টিম ইসলামপুরে যায়। সেখানে চলতি বাস থামিয়ে এক ব্যক্তিকে তল্লাশি চালানো হয়। তার কোমরে একটি স্পেশাল পকেট বেল্টের মধ্যে পাওয়া যায় তিনটি গোল্ডেন বার, যার ওজন ছিল তিন কেজি ছশো ষাট গ্রাম। প্রত্যেকটা সোনার ওপর বিদেশি মোহরের চিহ্ন রয়েছে। তার কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় ঘটনাস্থলে সুরজ শিবাজি পাওয়ার, বয়স উনিশ বছর, মহারাষ্ট্রের বাসিন্দা, গ্রেপ্তার করা হয় তাকে। এরপর সেই ব্যক্তিকে নিয়ে আসা হয় শিলিগুড়ি ডিআরআই অফিসে। তেরো তারিখ জিজ্ঞাসাবাদ করে ডিআরআই টিম জানতে পারেন ভীম সুভাষ বিভূতি, বয়স তেতাল্লিশ বছর, সোনাগুলো দিয়েছে, যার বাড়ি রামকৃষ্ণপল্লী ইসলামপুরের বাসিন্দা। সেদিন কেন্দ্র বাহিনীর সহযোগিতা নিয়ে অভিযান চালানো হয় ইসলামপুরের ভীম সুভাষ বিভূতির বাড়ি এবং দোকানে। এরপর বাড়িতে তল্লাশি চালানো হলে উদ্ধার হয় নশো বত্রিশ গ্রামের আট পিস সোনার বিস্কিট এবং পাঁচশো উনসত্তর গ্রাম কাঠ পিস মেটাল। চৌত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো টাকা পাওয়া যায়। সব মিলিয়ে প্রথম জনের কাছ থেকে সোনা উদ্ধার হয়েছে তিন কিলো ছশো ষাট গ্রাম এবং দ্বিতীয় জনের কাছ থেকে উদ্ধার হয়েছে নশো বত্রিশ গ্রাম। বাড়িতে এবং দোকানে পাঁচশো উনসত্তর গ্রাম সোনা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় তিন কোটি একাত্তর লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো উনসত্তর টাকা। পঁয়ত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো টাকা নগদ অর্থ পাওয়া গেছে। পাচারকারীদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ইসলামপুর এবং সেখান থেকে তমলুক। ইসলামপুর থেকে গোপাল সরকারের report, UttarBanga today twenty four.
DRI এর কাছে গোপন সূত্রে খবর আসে বারো তারিখ রাতে যে বাংলাদেশ থেকে ইলিগালি এক্সপোর্ট হয়ে কিছু গোল্ড ঢুকেছে, যেটা নাকি ইসলামপুরে ঢুকেছে, এবং সেখানে ইসলামপুর থেকে এক ব্যক্তি এনএস ইসলামপুর থেকে এক ব্যক্তি বাসে করে এটা নিয়ে যাবে তমলুকে। তো সেই খবরের সূত্রে ডিআরআই শিলিগুড়ির একটা টিম ওরা ইসলামপুরে যায় এবং সেখানে যে বাস, সেখানে N S N S twelve N S টুয়েলভের উপরে বাসটা অলরেডি মুভ করেছে, ইসলামপুর থেকে ছেড়ে অলরেডি মুভ করেছে। সেই বাসকে থামানো হয় এবং অ্যাজ পার ইন্টেলিজেন্স এবং যে ছবি ছিল সমস্ত কিছু মিলিয়ে ওই যে ব্যক্তি যার না যে গোল্ড ক্যারি করছে বলে খবর ছিল তাকে বাস থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে সেখানে আরও ফার্দার জিজ্ঞাসাবাদের জন্য এবং সার্চ সিজারের জন্য তাকে একটা সমন দেওয়া হয়, স্পট সমন বলে, হান্ড্রেড এইটে যেটা কাস্টমসের সুপারিনটেন্ডেন্ট দিতে পারে, গেজেটেড অফিসার। সেই সমনের ভিত্তিতে ওই ওই ব্যক্তিকে নিয়ে আসা হয় শিলিগুড়ি ডিআরআই অফিসে এবং ভোর রাতে তেরো তারিখ ভোর রাতে ওর স্টেটমেন্ট, তেরো তারিখ ভোর রাতে এখানে পৌঁছানোর পরে সকালে স্টেটমেন্ট নেওয়া হয় এবং স্টেটমেন্টে ও ডিসক্লোজ করে এই সুরজ শিবাজি পাওয়ার যে সে ডিসক্লোজ করে যে আমাকে এই গোল্ড গোল্ডগুলো দিয়েছে। তার আগে বলি, সুরজ শিবাজি পাওয়ারের পজেশনে মানে ওর কোমরে যে বেল্ট ছিল সে বেল্টের মধ্যে স্পেশালি বানানো পকেট আছে, তাতে মোট পাওয়া যায় হচ্ছে তিনটে গোল্ড বার। এই তিনটে গোল্ড বারের ওজন হয় তিন কিলো ছশো ষাট গ্রাম এবং এই তিন কিলো ছশো ষাট গ্রামের যে গোল্ড বার সেটা সেটা জিজ্ঞাসাবাদ করা হয় যেটা সম্পর্কে আপনার কাছে কি কাগজ আছে, কোনো কাগজ দেখাতে পারে না। আরেকটা জিনিস হচ্ছে এই তিনটে গোল্ড বারের উপরে যে মার্কিংগুলো ছিল সেই মার্কিংগুলো অবলিটারেট করা, তাতে বোঝা যায় যে এই গোল্ড বারগুলো হচ্ছে ফরেন গোল্ড এবং পারপাসলি এগুলোকে অবলিটারেট করা হয়েছে, ডিফেস করা হয়েছে। তারপরে ও স্টেটমেন্ট নেওয়ার পরে স্টেটমেন্টে এই সুরজ শিবাজি পাওয়ার স্বীকার করে যে আমাকে এই গোল্ডগুলো দিয়েছে হচ্ছে ভীম সুভাষ বিভূতি। ভীম সুভাষ বিভূতি এর হচ্ছে কুন্ডু সুইটসের কাছে রামকৃষ্ণপল্লী ইসলামপুরের বাসিন্দা, বর্তমানে থাকে। আবার এই দেন দেন মুভ করা হয় ইসলামপুরে এবং সেখানে ওই বিএসএফ এর সহায়তা নেওয়া হয়। গিয়ে এই ভীম সুভাষ বিভূতির যে বাড়ি, প্রথমে ওর বাড়িতে সার্চ সিজার করা হয় ভীম সুভাষ বিভূতিকে, মানে গতকাল সকালে। সেখানে সেখান থেকে রিকভারি হয় নশো বত্রিশ গ্রামের কিছু কাট পিস গোল্ড বিস্কিট, আরও আরও পাওয়া যায় আট আট পিস পাওয়া যায় হচ্ছে গোল্ড বিস্কিট, আর পাঁচশো উনসত্তর গ্রাম হলো কিছু কাট পিস মেটাল। সেগুলোর ব্যাপারে তাকে বলা হয় যে আপনার কাছে এইগুলোর কি এগুলোর ডকুমেন্ট কি আছে, সে কোনো ডকুমেন্ট দেখাতে পারে। মোরওভার তার যে দোকান, সেই ওর ওর তার আগে একটু বলে নিই, ওর বাড়িতে তিন লক্ষ একাত্তর হাজার উন চৌত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো টাকা পাওয়া যায় এবং এটা সেল প্রসিড। তারপরে ওর দোকানও সার্চ করা হয়, দোকানেও কিছু সোনা পাওয়া যায়। সব মিলে যেটা সোনার ওজন হয় তিন কিলো ছশো ষাট গ্রাম হলো প্রথম জনের কাছ থেকে রিকভারি হয় এবং দ্বিতীয় জনের কাছ থেকে রিকভারি হয় নশো বত্রিশ গ্রাম দ্বিতীয় জনের বাড়িতে আর পাঁচশো উনসত্তর গ্রাম দ্বিতীয় জনের দোকানে। এই টোটাল গোল্ডের কোনো কাগজ ওরা দেখাতে পারেনি। তো সেকেন্ড ম্যান যে ভীম সুভাষ, সে বলছে আমি একজন হলমার্ক করি, কিন্তু তাহলেও তার কোনো ডকুমেন্ট কোনো কিছু সে দেখাতে পারেনি। তারপরে এই সোনাগুলো এবং এই টাকা বাজেয়াপ্ত করা হয়, করে এই দুজনকে শিলিগুড়ি আজকে এসিজেএম আদালতে হাজির করানো হয়েছিল এবং আদালত ওর যে জামিনের দরখাস্তের শুনানি করার পরে জামিনের দরখাস্ত খারিজ করে খারিজ করে আগামী সাতাশে জুন পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে। এবং যেটা ইনকোয়ারিতে যেটা দেখা গেছে, এদের যে স্টেটমেন্ট প্লাস হচ্ছে বিভিন্ন সূত্রে, তাতে দেখা গেছে যে বাংলাদেশ থেকে এই গোল্ডগুলো কোনো সময় ইসলামপুরে ঢুকেছে এবং ইসলামপুরে এই গোল্ডগুলোকে পার্ট পার্ট করে এই এই কনসাইনমেন্টটা ছিল তমলুকে যাওয়ার, পূর্ব মেদিনীপুরে, এবং আরও বিভিন্ন জায়গায় ওখান থেকে পাঠানো হতো। কিছু জনের নামটামও পাওয়া গেছে, কোথায় যেত, কার কাছে যেত, সেগুলো সবই তদন্ত চলছে। এবং এটা ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের একটা বড় সাফল্য। আজকে যেটা গোল্ড ধরা হয়েছে তার বাজার মূল্য হচ্ছে তিন কোটি একাত্তর লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো উনসত্তর টাকা। এটা হলো বাজার মূল্য গোল্ডের। তার বাইরে আরও চৌত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো টাকা ক্যাশ পাওয়া গেছে। সব মিলে প্রায় আপনার তিন কোটি একাত্তর আর চৌত্রিশ, মানে সব মিলে প্রায় চার কোটি দশ লক্ষ টাকার এই রিকভারি হয়েছে।